দূরে যায় নামাজ দিয়ে দাও, কবরে বসে বসে এতদিন কি করবে, নামাজ কালাম পড়বে না। একটা মোবাইল দিয়ে দাও, আমরা উপরে এমবি ভরে দেবো, ওর মধ্যে বসে বসে দেখবি না, এতদিন বসে কি হবে, এরকম নাকি? আমাকে ওই জায়গা হিন্দু মারা গেছে, তার সে বলে মরার সময় ওসিয়ত করে গেছে যে মুসলমানকে মতো আমারে মাটি দিস, পুড়াইস না। তো তার ছেলে মেয়েরা ওইভাবে সত্যি মাটি দিয়েছে, দেওয়ার সময় চাইরে না পয়সা, চাইরে না চেনেন তো মুরব্বীরা তো চাইরে না চেনেন, এক টাকা চাইরে এক শিখি চাইরে না, চাইরে না পয়সা, আর দুই প্যাকেট বিড়ি আর একটা মেজ আর একটা তাস দিয়ে দিয়েছে, এক প্যাকেট তাস। যে বসে বসে এতদিন কি করবে, ওর মধ্যে বসে বসে তাস বিড়ি খাবে আর তাস খেলবে। এমন কোন ব্যবস্থা আছে নাকি কবরে? এই লম্বা একটা টাইম কবরে থাকতে হবে। ও দোস্ত, মানুষ যারে মাটি দিচ্ছি তার তাকে উদ্দেশ্য করে আমরা বলি মিনহা খলাকনাকুম, কথা তো আল্লাহর কথা, কার? আমাদের কথা আমরা না কেল আমরা নকল করতেছি। আল্লাহ পাক বলেন হে মানুষ, মিনহা খলাকনাকুম, যেই মাটি তোমারে দেওয়া হচ্ছে এই মাটি থেকে তোমারে বানানো, এই মাটি থেকে তোমারে বানানো। অফিহা নুঈদুকুম, দুনিয়ায় কিছুদিন ঘুরে আবার তোমারে মাটির মধ্যে এনেই ছাড়বো। আর মাটি পর্যন্তই শেষ না, মিনহা নুখরিজুকুম তারাতান গুনাহে বেআদদ রাবার বাস্তাম, গুনাহে বেআদদ রাবার বাস্তাম, হাজার বার তওবা শিকাস্তাম, ইলাহি গরকে দরিয়ায়ে গুনাহম, তুমি দানি অখুদ হস্তি গওয়াহ, জেমানদারাদ সাগে নাসরানিয়ার কে হাস্ত। আরে গুনাহ দূর, একজন মানুষের নিজেকে নিজে আমি অপরাধী মনে করি না, প্রত্যেকটা মানুষের স্বভাব, আমি কোনো গুনাই করি না, গুনাহ তো করে মাঝি কাকা, গুনাহ করে লালটু, গুনাহ করে বল্টু, উনি সাপ দোয়াতে তলিরাটি কয় যে ওরকম আকাম আমরা করি না, নামাজ না পড়লে কি ওরকম আকাম আমরা করি না। হয়তো বেশি বেশি একটু সুদ খাই, সুযোগ পাইলে একটু ঘুষ খাই, মাঝে মাঝে একটু সপ্তাহে দুইবার একটু গাঁজা বা খাই, তেমন আকাম করি না। বাদ দিলে কি, বাদ যা দিলে কি, আবার তুমি নিজে সাত দোয়াতে তলে রাখি। আল্লাহু আকবার। নিজেকে নিজে গুনাহগার মনে। কাসেম নানুতুবি রহমাতুল্লাহ সবচেয়ে প্রবীণ, সবচেয়ে বড় কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, প্রতিষ্ঠাতা কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি। উনি একদিন মোনাজাতের ভিতরে কাঁদতেছে কইয়া, রাস্তায় একটা কুত্তো দেখিয়া কুত্তরে দেখে বলতেছে জেমানদারাদ সাগে নাসরানিয়া। ওই ওই কুত্তটা ছিল এক নাসারা, এক নাসারা খ্রিস্টানের কুত্তো। উনি নিজের নিজে ধিক্কার দিয়েছে, এ কাসেম তুমি অনেক কিছু নাও, জেমানদারাদ সাগে নাসরানিয়ার কে হাস্তু বে গুনাহ মান গুনাহগার। আমি ওই নাসারার কুত্তর সে খারাপ। শুনলে আজীব হবেন, কে বলতেছে? কাসেম নানুতুবি।
কাসেম নানুতুবি কে? আহমদ শফি সাহেবের উস্তাদ হুসাইন আহমদ মাদানী, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি, মাহমুদুল হাসান দেওবন্দির উস্তাদ কাসেম নানুতুবি, আশরাফ আলী থানবী, তারপরে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, এ কয়জনের নাম? হাজার হাজার লক্ষ লক্ষ এরকম বিশ্ববিখ্যাত হক্কানি ওলামায়ে কেরামের গুড়ার মুরব্বীর নাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, যিনি রাতের বেলা স্বপ্ন দেখছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে লাঠি দিয়ে দাগ দিয়ে দেখা দিয়েছে, এইটুকুর মধ্যে মাদ্রাসা করো। সকালবেলা উঠে দেখে যে সেই জায়গায় দাগ পড়ে রয়েছে। এই মানুষটা নিজেরে নিজে কয়, কাসেম তুমি তুমি কে জানো? তোমাকে দেখে ওই নাসারার কুত্তরাও ঘৃণা করে, কারণ ওই নাসারার কুত্তদের কোনো আমল নামা নাই, তার মধ্যে একটা সগিরে কবিরে লেখা নাই, আর তোমার আমল নামার মধ্যে সগিরে কবিরে সব লেখা রয়েছে। কাজেই তুমি নাসারার কুত্তর চাইতে ভালো খারাপ। এই কথা যদি কাসেম নানুতুবি কয়, তাহলে আমার কি কওয়া উচিত কন্ত দেখি? আমি কি গুনাহ করি নাই? হুজুর বলেন, সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, হে নারী আর পুরুষ, মক্কি মদে মাদানী, হে মুহাজিরিন আর আনসার, তোমরা রাতের বেলা উঠে আল্লাহর কাছে কান্নাকাটি করো। উদউ রাব্বাকুম তাদাররুয়া খুফিয়া, গোপনে গোপনে একা একা নির্জনে মালিকের সাথে যোগাযোগ করো, আরামের শান্তির বিছানায় ছেড়ে দাও। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা, মুমিন আর খাস আল্লাহর আল্লাহ ওয়ালা বান্দাদের আলামত হলো শান্তির বিছানাকে লাথি মেরে ফেলে দিয়ে শেষ রাত্রে উঠে দুই রাকাত নামাজ পড়ে মালিকের সাথে একটু যোগাযোগ করে, এই কামগুলো করো। অন্য হাদিসের মধ্যে আছে হুজুর আরেকটা কথা বলেছেন, ওয়াসিলুল আরহাম, ওয়াসিলুল আরহাম, ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখো। এই খেয়াল করেন, খেয়াল করেন, এদিক খেয়াল করেন। হুজুর বলেন, সিলমান কথা আঁকা ওয়া আম্মান জালামাকা ওয়া আতি মান সিলমান কথা আঁকা ওয়া আম্মান জালামাকা। আরেকটা শব্দ ভুলে গেছে। হুজুর বলেন, যে তোমার সাথে ভ্রাতৃত্ব বন্ধন কেটে দেয় তার সাথে বন্ধন করো, সেলাই রেহমি করো, ভ্রাতৃত্ব বন্ধন ঠিক রাখো। দূর খেয়াল করতেছেন, এদিক খেয়াল করতেছেন, অপ্রয়োজনীয় মনে করতেছেন। এটা রসুলের ওসিয়াত, বিদায় লগ্নের ওসিয়াত, সিলমান কথা আঁকা। আমরা সম্পর্ক রাখি কার সাথে? যে আমার সাথে সম্পর্ক রাখে আমি তার সাথে রাখি। আর হুজুর বলেন, যে সম্পর্ক কেটে দেয় তার সাথে রাখো, তার সাথে সম্পর্ক গড়ো। বাড়ির পাঁচ কেজি মিষ্টি নিয়ে গেছেন, আপনার আপনি বললেন, আপনার স্ত্রীকে বললেন, এ ওই মাঝে ভাইয়ের ছেলে মেয়েকে কটা দাও, মেয়ে ভাইয়ের ছেলে মেয়েকে কটা দাও, বর চাষি ভাইসি আছে ওনারে কটা দাও, এইভাবে করে দিয়েছেন আপনি। আপনার বউ কয় কি, হ্যাঁ তোমার হুকুম মতো দিবানি, আনার দায়িত্ব তুমি আনছো, দেওয়ার দায়িত্ব আমার, এখন কেশিয়ার আমি। কয় তাকে দেওয়া যাবে না? কয় না না, সেদিন তার জামাই এসে আমার আমার ছেলে মেয়েকে সামনে মিষ্টি খাইছে, আমাকে দেই নেই।
যদি তারা দিত তাহলে আজকে দিতাম, এর নাম হলো তারা যদি সম্পর্ক রাখে তাহলে রাখলাম। তারা দাওয়াত দিছে আমিও দাওয়াত দেব, তারা আমাদেরকে দেশে আমরা তাকে দেব, তারা আমারে ভালো খায় আমি তারে ভালো খাবো, এটা তো স্বাভাবিক, এটা তো নর্মাল, এটা তো করা লাগে না, এ তো হয়েই যায়। কিন্তু হুজুর বললেন যে সম্পর্ক রাখতে চায় না তার সাথে সম্পর্ক গড়ার চেষ্টা করো, যে তোমার এরকম দেয় না তারে তুমি দাও, তাহলে নফসের সাথে জেহাদ হবে। ওয়াফু আম্মান জালামাকা ও আহসিন ইলামান আসা ইলাইক, পাইছি মনে পড়ছে তিনটা। হুজুর বললেন এক নম্বরে সিলমান কথা আঁকা, ভ্রাতৃত্ব বন্ধন করো, ওই ওই হাদিসের মধ্যে আছে। তিন নম্বরে, দুই নম্বরে আর একটা কথা হলো ওয়াফু আম্মান জালামাকা, যে তোমারে জুলুম করে অত্যাচার করে তারে তুমি মাফ করে দাও, তাকে তুমি মাফ করে দাও।
মাফ করে দাও।
এটা বড় কঠিন ব্যাপার, সুযোগ পালি মাফ, এক ঘুষিতে তিন ঘুষি পয়দা হবে, ঠিক না? আমরা প্রতিশোধ এইভাবে নেই। শুনতেছি একদল কয় যে আমাকে যতগুলো ফাঁসি দিয়েছে আর জেল খাটাইছে, যদি একবার জাতি বাড়ি সংসার করছে এক একজনের পরিবর্তে এক এক একশো জনের এই বিচার করব। আগের থেকে দাঁতে দাঁত দিয়ে বসে রয়েছে। আল্লাহ যদি খেপে যায় রে দুদু, তোমার জাতি নাও দিতে পারে। কথা কন না কেন? কথা বলেন না কেন? এমন এক প্যাচে ফেলাই দেবে যেই প্যাচের কারণে তুমি একেবারে সাত দরবায় এক ইঞ্চি মাত্র আছে, এই এক ইঞ্চি থেকে স্লিপ করে সাত তবক জমিনের নিচে ডাবায় দিতে পারে, পারে কি পারে না? ক্ষমা করার চেষ্টা করো। ও আতি আম্মান লাম ইউতিক, আর তুমি তাকে দাও যে ওয়াহসিন ইলা মান আসা ইলাইক, যে তোমারে ক্ষতি করে তারে তুমি উপকার করো, যে তোমারে ক্ষতি করে তারে তুমি উপকার করো। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের মাদানী নসিহত প্রত্যেকে যেন বলতে বলতে সরে চলে আসছি। আলিরুল কালাম, মিষ্টি ভাষায় কথা বলো, বেশি বেশি একে অপরকে সালাম করো, গভীর রাত্রে জেগে ইবাদত করো, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ো, পড়বো তো ইনশাআল্লাহ। এই যে ছোট ছোট আমলগুলো করছি করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের তৌফিক দেয়। ওয়াজের দিকে যাইনি, এত কিদে কিদে যেন কোয়ান্তে সরিয়ে চলে গেছি, স্লিপ করে এদিক ওদিক দেখালি দৌড়ে আসলাম। এদিক তাকান, মানুষের জীবনের একটা শুরু আর একটা শেষ আছে, আছে না নাই? আমাদের প্রবাদ বাক্য আছে, খেয়াল করেন, যার শুরু ভালো তার শেষ ভালো, যার শুরু ভালো তার, আর যার শেষ ভালো তার সব ভালো, যার শেষ ভালো তার সব ভালো। বহুত ভালো কাজ আমাদের পিছনের নেতারা করছে, বহুত ভালো কাজ করছে, শেষ ভালো না থাকার কারণে সব আমরা অস্বীকার করে ফেলছি। ঠিক কি ঠিক না? কিছু করে নাই, আর কিছু করে নাই, কিছু করে নাই, একেবারে কিছু করে নাই, তারা বহু কিছু করছে, কিন্তু শেষ ভালো না থাকার কারণে সব আমাদের থেকে চলে গেছে। এই জন্য বলা হয় যার শুরু ভালো তার শেষ ভালো, যার শেষ ভালো তার সব ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের একটা আয়াত আমারে শুরু এবং মধ্যম এবং শেষ তিনটে জিন্দেগির ইশারা করেছেন। প্রত্যেকটা মানুষ আমরা জীবনে দুই চারবার মানুষ মাটি দিছি না? আপনারা মানুষের মাটি দিয়েছেন? মানুষের মাটি দেন নাই, কবরে মাটি দেন নাই, এরকম কেউ আছেন নাকি? আমার মনে হয় নাই। আশা করি ছোট বড় সবাই এখানে যারা আছেন দুই চারটে মানুষের মাটি দিয়েছেন। মাটি দেওয়ার সময় একটা দোয়া পড়েন না? কি পড়েন? মিনহা নাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আজীব কথা। মানুষকে মাটি দেওয়ার সময় এই তিনটে কথা আমি বলি কোরআন শরীফের আয়াত। এই কথাগুলো ওই মরা মানুষের শোনানোর জন্য নয়, কারণ মরে যিনি মারা গেছেন তিনি তো চলেই গেছেন, তারে পুরো তিরিশ পারা কোরআন শরীফ পড়ে এখন যদি ওয়াজ করি এক পয়সার কোনো লাভ তার হবে? ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ মারা গেলে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কোনো আমলের দরজা তার খোলা থাকে না। আমরা মুসলমানরা এই সিস্টেম পালন করি না যে কবরে যাচ্ছে হাজার হাজার বছর থাকবে, দুইখান কোরআন শরীফ দিয়ে দাও বসে বসে পড়বে না, দূরে যায় নামাজ দিয়ে দাও, কবরে বসে বসে এতদিন কি করবে, নামাজ কালাম পড়বে না। একটা মোবাইল দিয়ে দাও, আমরা উপরে এমবি ভরে দেবো, ওর মধ্যে বসে বসে দেখবি না, এতদিন বসে কি হবে, এরকম নাকি? আমাকে ওই জায়গা হিন্দু মারা গেছে, তার সে বলে মরার সময় ওসিয়ত করে গেছে যে মুসলমানকে মতো আমারে মাটি দিস, পুড়াইস না। তো তার ছেলে মেয়েরা ওইভাবে সত্যি মাটি দিয়েছে, দেওয়ার সময় চাইরে না পয়সা, চাইরে না চেনেন তো মুরব্বীরা তো চাইরে না চেনেন, এক টাকা চাইরে এক শিখি চাইরে না, চাইরে না পয়সা, আর দুই প্যাকেট বিড়ি আর একটা মেজ আর একটা তাস দিয়ে দিয়েছে, এক প্যাকেট তাস, যে বসে বসে এতদিন কি করবে, ওর মধ্যে বসে বসে বিড়ি খাবে আর তাস ফেলবে। এমন কোন ব্যবস্থা আছে নাকি কবরে? এই লম্বা একটা টাইম কবরে থাকতে হবে। ও দোস্ত, মানুষে যারে মাটি দিচ্ছি তার তাকে উদ্দেশ্য করে আমরা বলি মিনহা খলাকনাকুম, কথা তো আল্লাহর কথা, কার? আমাদের কথা না, আমরা না কেলে আমরা নকল করতেছি। আল্লাহ পাক বলেন হে মানুষ, মিনহা খলাকনাকুম, যেই মাটি তোমারে দেওয়া হচ্ছে এই মাটি থেকে তোমারে বানানো, এই মাটি থেকে তোমারে বানানো। অফিহা নুঈদুকুম, দুনিয়ায় কিছুদিন ঘুরে আবার তোমারে মাটির মধ্যে এনেই ছাড়বো। আর মাটি পর্যন্তই শেষ না, মিনহা নুখরিজুকুম তারাতান।